এখন তো কাজ নেই মানুষের, কথা ঠিক কিনা? আমরা যদি এই পাঁচ বছর সময় দিতে পারি, ডক্টর ইউনূস যদি পাঁচ বছর থাকে, তাহলে আমাকে সকাল সন্ধ্যা সময় দিতে হবে, তবে দেশে ইসলাম বিজয় হবে, কথা ঠিক কিনা? আপনি রোজা করছেন, সবে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত না খায় আছেন, ঝগড়া ঝাঁটি মারামারি সুদ ঘুষ জেনা ব্যভিচার সব থেকে মুখ ফিরে এসেছেন, কথা ঠিক কিনা? আমরা এই পাঁচটা বছর আল্লাহর আইন বিজয় করার জন্য যদি সকাল সন্ধ্যা পর্যন্ত যদি কাজ করতে পারি, এদেশে আগামী দিনে টুডে অর টুমরো বাংলাদেশে একশো একান্ন জন এমপি সংসদে যাওয়া সম্ভব হবে, কথা ঠিক কিনা? শুধু রোজা করছি সোয়াবের উদ্দেশ্যে না, রোজার যে আয়াত আছে এখানে সোয়াবের কথা নেই, গুনাহ মাফেরও কথা নেই। এবার এখানে জবর হয় কেন? বন্ধ করো না, মাইক দিছে আবার, কথা ঠিক কিনা? আমরা সোয়াবের জন্য রোজা যদি করি এটা ভুল হবে। রোজার উদ্দেশ্য হলো মোত্তাকি বানানোর জন্য। আপনি কতখানি আল্লাহ ভয় করেন এটা অন্তর দিয়ে বিচার করার জন্য আল্লাহ ট্রেনিং দেওয়াচ্ছেন, কথা ঠিক কিনা? মোত্তাকি কাকে বলে জানেন? একটা পচা মাছ আর তাজা মাছ কেমনি বোঝা যায়? মাছের যে চল আছে, বিশ কেজির মাছ চল আলোক করে দেখবেন নিচে একটা লাল ফুল আছে, আছে না? যদি এই লাল ফুল যদি আপনি দেখেন যে সাদা ফকফকে, আপনি মাছের দামই করবেন না, চলে যাবেন। তখন মাছ আলোক ভাই যাও কে, মাছ নিবে না? করছে না, বোঝা হয়ে গেছে মাছ তাজা না পচা, কথা ঠিক কিনা? বিশ কেজি মাছ টিপে দেখার দরকার নাই, ফুল দেখলি বোঝা যায় পচা না তাজা। আর আল্লাহ তাআলা এতগুলা মানুষের হিসাব কিয়ামতের দিন নিবে না, ওজন হবে না, জিজ্ঞাসা হবে না, নেকি বদির কোনো জিজ্ঞাসা কথা হবে না। আল্লাহ বলবেন আলকিয়া ফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ, পাঁচ প্রকার দোষ যাদের থাকবে তাদেরকে আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম দেবে এদেরকে ধরো জাহান্নামে ফেলে দাও। এরই এক নম্বর দোষ হলো যারা পৃথিবীতে হঠকারিতা সৃষ্টি করেছে। দুই নাম্বার আল্লাহর পরিবর্তে তাকে হুকুম করতে মেনে নিয়েছে। তিন নাম্বার যারা মানুষের ভেতরে সন্দেহ সৃষ্টি করেছে। তাহলে আমাদের দেশে যতগুলা মানুষ আমরা রোজা করতেছি, আমরা প্রতি বছর রোজা করি, প্রতি বছর রোজা বিদায় দিই, কথা ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজের কি কোনো পরিবর্তন আছে? এখানে মনে করেন ছয়শো লোক আপনারা বলছেন, একজন লোক যদি ইফতারের আগে এটি বিড়ি ধরায়, পাঁচশো নিরানব্বই জন লোক তাক গালাবেন। ওই যদি বিড়ি না ধরা, যদি নিভান না দেয়, ছাতে ওক মারবেন, তাও রাজি আছেন আপনারা? কয়জন লোক?
একজন বিড়ি ধরাতে পাঁচশো নিরানব্বই জনের উপর খেপা। তাহলে এতগুলা লোক আমরা বাংলাদেশে রোজা করতেছি, এই দেশে সুদ চলতিছে, ঘুষ চলতিছে, জেনা চলতিছে, চুরি চলতিছে, অন্যায় অবিচার চলতিছে। যারা এদেশে ঘুষ বন্ধ করতে চায়, সুদ বন্ধ করতে চায়, অন্যায় বন্ধ করে নামাজ কায়েম করতে চায়, তাদেরকে তাদের পক্ষ না নিয়ে তামাম রোজাদারের ভেতরে বেশিরভাগ রোজাদার তাদের বিরোধিতা করে সমাজে মামলা হামলা গুম দিয়া এদের ষোলো বছর জলাঞ্জলিত করেছিল, কথা ঠিক কিনা? তাহলে আমরা রোজার একমাত্র শিক্ষা, এতদিন যে রোজা করেছি করেছি আমরা বুঝিনি আল্লাহ, কথা ঠিক কিনা? আজকে বাংলাদেশে রোজার সমাজ কায়েম হচ্ছে। কিসের সমাজ? কথা বলেন না, কিসের সমাজ? রোজার সমাজ। তাহলে সুদ বন্ধ করলে সুদ মুক্ত সমাজ, কথা ঠিক কিনা? যদি মদ বন্ধ করেন মাদক মুক্ত সমাজ, চুরি যদি বন্ধ করেন চুরি মুক্ত সমাজ। তাহলে রোজার ব্যাপারে যেরকম সিদ্ধান্ত নিয়েছেন, এইরকম বাংলাদেশে আল্লাহর আইন কায়েমের জন্য সিদ্ধান্ত কি আমরা নিতে পারি না? কারা কারা নিতে পারেন? দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে আলো। আপনি জানেন আজ থেকে দেড় হাজার বছর আগে ওহুদ প্রান্তরে যুদ্ধ হয় মদিনার রাষ্ট্র টিকানোর জন্য। এই থামেন, মদিনার রাষ্ট্র টিকানোর জন্য যুদ্ধ হয়। এই যুদ্ধে একজন সাহাবী ফরজ গোসল দেয়নি, ফজরের নামাজ পড়েনি, এই যুদ্ধে গেছে, শহীদ হয়ে গেছে। স্ত্রী যা রসুলক বলছেন, আমার স্বামীর লাশ দেন, ফরজ গোসল করেনি, তা গোসল দিয়ে দিই, তারপরে দাফন করেন। রসুল খুঁজে খুঁজে লাশ পায়নি। শেষ পর্যন্ত আল্লাহ বলে দিছে, জিব্রাইল যাও আমার হাবিবকে বলো যে সাহাবীর লাশ খোঁজা হচ্ছে ওই সাহাবী যে গোসল করেনি আমি আল্লাহ ভালো করে জানি, শহীদ হওয়ার কারণে চতুর্থ আসমানে ফেরেশতা দিয়া ওই সাহাবীর লাশ উঠায়া হাউজে কাউসারের দিয়া পানি দিয়া গোসল করা অল্পক্ষণের ভেতরে ওহুদের ময়দানে আমি লাশ পৌঁছায়া দেব। তাহলে গোসলের চেয়ে নামাজের চেয়ে সবচেয়ে বেশি দামি কাজ হলো আল্লাহর দিন ইসলামী রাষ্ট্র কায়েম রাখা, কথা ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে রোজার ব্যাপারে একমত, জেকেরের ব্যাপারে একমত, নামাজের ব্যাপারে একমত, কিন্তু ইসলাম কায়েমের ব্যাপারে চোদ্দ মত, কথা ঠিক কিনা? কেউ কেউ আবার বিভিন্ন ফতুয়াবাজি করি যে না এটা কলি হবে না, আল্লাহর চেয়ে আমরা বেশি বুঝি না, রসুলের চেয়ে বেশি বুঝি না, কথা ঠিক কিনা? আল্লাহ বলেছেন তোমাকে ইসলাম কায়েম করতে হবে। কারণ এই যে না খেয়ে আছি আমরা সবে সাদেক থেকে ইফতার পর্যন্ত, এই আবাদত কবুল করার মালিককে, নামাজ কবুল করার মালিককে, হজ উমরা দান খয়রাত মসজিদ মাদ্রাসা এলা কবুল করার মালিক ওই আল্লাহ বলছেন তোমাদের কোন আবাদত কবুল করা হবে না যতক্ষণ তোমরা ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে না মেনে নেবে। জীবন ব্যবস্থা হিসেবে আমরা বাংলাদেশে এখনো মেনে নিতে পারিনি ইসলামকে, যার কারণে বাংলাদেশের বুকে জামাত ইসলামের মতো পুরাতন দল আর একটাও নাই। আপনারা জানেন আজ থেকে উনসত্তরের আগে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আওয়ামী মুসলিম লীগ গঠন করেছিল। এই দেশ স্বাধীনের পর আওয়ামী মুসলিম লীগ মুসলিম বাদ দেয়া আওয়ামী লীগ ন্যাংটা করেছে, কথা ঠিক কিনা? তা আমরা যারা রোজা রাখছি ইসলামকে ক্ষমতায় না দিয়া, ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে না মানে আমরা পুরো ইসলামকে ন্যাংটা করে ফেলে দিচ্ছি, কথা ঠিক কিনা? যার কারণে আজকে আমাদের দেশে এই আলেম ওলামার উপর, ইসলামী লোকের উপর এত অত্যাচার নির্যাতন, কথা ঠিক কিনা? এই জন্যে আপনার আমার ইবাদত কবুলের জন্য ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে যদি আমরা চেষ্টা করতে না পারি কায়েমের জন্য, আল্লাহর ইজ্জতের কসম একটা রোজা, একটা হজ, একটা নামাজ, একটা জিকির, দান খয়রাত আল্লাহর দরবারে কবুল করা হবে না। আল্লাহ কোরআনে বলছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম যে জীবন ব্যবস্থা হিসেবে যদি তোমরা ইসলামকে বাদ দিয়া অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করো, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে কোনো ইবাদত কবুল করব না। তাহলে নামাজ, রোজা, ইসলাম গুদা করি, আসল কাজ হলো ইসলাম। আপনি জুতা কিনে কি করবেন যদি পাও না থাকে? কথা কয় না, বিরাট বাটার জুতা কিনেছেন কিন্তু হাতে দেখেন পাও নাই, কথা কয় না। আমাকে আসল দুনিয়ায় বাঁচার আসল পথ হলো ইসলাম। ইসলাম গুদখাত করে দিয়া, দাড়ি টুপি জুব্বা দিয়া আর সোয়াবের কামাই করে একটা কোরআন হাদিস আমি এখনো পাই নাই। আমি উনিশশো ছিয়াত্তর সনে দাখিলি পাশ করেছি, তারপরে লেখাপড়া শেষ করে আজ পর্যন্ত কোরআন হাদিস পড়তেছি। সাতচল্লিশ বছর আমার বক্তৃতার বয়স হচ্ছে এইবার দিয়ে সাতচল্লিশ বছর। তারপরে দেখা যায় কোথাও পাইনি কয় কেজি কয় মন কয় লক্ষ সোয়াব হলে আল্লাহ জান্নাত দিবি, এমন কোন দলিল আমি এখনো পাইনি, কোন মৌলবিও দেখাতে পারবে না। বরঞ্চ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর আইন মানার জন্য। কি মানার জন্য? কিন্তু আমরা সোয়াবের চিন্তা করছি, আইন বাদ দিয়ে সোয়াব। আচ্ছা বলেন তো, কারো যদি দাঁড়িয়ে ওঠে আল্লাহর কাছে কি দোয়া করার লাগে আল্লাহ তুমি মুছটা দাও? হ্যাঁ, এই কথা পাগল যাই দোয়া করবি, আল্লাহ জিবরাইল কবি ওর কানে কানে যা কয় তো ওর বাড়িতে কি ড্রেসিং টেবিল আর আয়না নাই? ওই যে সামনে ধরে যদি দেখে দাড়ি সাদার মুখ যে উঠেছে, আমি আবার দোয়া করে গে, কথা ঠিক কিনা? তা আল্লাহর আইন মানলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করবে। আর যারা জীবনের গুনাহ মাফ করবে আল্লাহর আইনের কায়েম কায়েমের চেষ্টা করবে, তারা রসুলের আদর্শের চেষ্টা করলো। রসুলের আদর্শের চেষ্টা করা মানে কি? আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, তামাম জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। রোজা করলে হাদিসে আছে খালি একটা, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। ঈমান, হিসাব আর সওয়াবের নিয়তে যদি কেউ রোজা করে একটা মাস, আমার আল্লাহ রসুল বলছেন তাদের অতীত জীবনের সব গুনাহ মাফ। কিন্তু রোজার মৌসুমে নাই গুনাহ মাফ হলো, আর যেগুলো গুনাহ আছে সেগুলো কি? আর আল্লাহ বলছেন এমন একটা ইবাদত ইসলাম বিজয়ের কাজ যে ওই মানুষ সারা জীবন ওই ব্যবসা করবে, ওই ইবাদত করবে, মানুষ গুনাহ নিয়ে একজনও কবরে যাব না। জোরে কর আল্লাহু আকবার। আমরা যে দল যে মতই করি না কেন, যারা ইসলাম বিজয় করা বাদ দিয়া অন্য মানুষের আইন জীবন ব্যবস্থা কায়েম করার চেষ্টা করে, আমার আল্লাহ কোরআনে বলছেন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, যে ইসলামকে বিলুপ্ত করার যারা চেষ্টা করে তাদের সাথে যারা প্রচেষ্টায় রত থাকবে, আমি আল্লাহ বলে দিচ্ছি তাদেরকে সাকার নামক জাহান্নামে যেতে হবে। আমি রোজা করার পরেও যদি ইসলাম বিজয়ের পক্ষে না থাকে, মানুষের আইন কায়েমের পক্ষে তলে তলে ক্যানভাস করি, ফতুয়া দিই, এর জন্য টোপলা বান্ধা দোজখত যাওয়াই হচ্ছে সবচেয়ে ভালো রাস্তা। এই কথা বল না, এটা কার কথা? বিচার কি আমরা করব? যে নেতারা আমাকে উস্কানি দিয়ে ইসলামের বিরুদ্ধে লাগিয়ে দেয়, ওই নেতারই খবর হবে আগে, কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন অকাল আল্লাযিনা কাফারু রব্বানা আরিনাল লাযাইনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সূরা হামিমার সিজদার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমাদেরকে বলে দিচ্ছি, ওই অবিশ্বাসীরা যেদিন জাহান্নামে যাবে তারা বলবে, রব, মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দিয়া, যারা ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আমাদেরকে লাগায় দিয়েছিল, হে আল্লাহ ওই নেতাদেরকে আমাদের সামনে হাজির করে দেন, আমরা তাদেরকে পায়ের নিচে ফেলে দলিত মথিত করব। যারা যারা দুনিয়াতে হিরো ছিল, হিরো ভেবে আমরা তাদের ভয়ে ইসলামের কথা বলতে পারি না, কথা ঠিক কিনা? আজকে ষোলো বছর নয়, বাংলাদেশ জামাত ইসলামের দেশে যতদিন হলে ইসলামী আন্দোলন করতেছে, কোন সরকার এই চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে যত সরকার এসেছে, কোন সরকার বাংলাদেশ জামাত ইসলামের কল্যাণ চায় নাই। হ্যাঁ, কথা ঠিক কিনা? যেরকম এগারো হাজার ভোল্টেজের লাইন, এই যে তারের লাইন যায়নি পল্লী বিদ্যুতের, এগারো হাজার ভোল্টেজের লাইনের নিচ দিয়ে একশো এক আর কয় মিনিট? দুই মিনিট লাগবে না মোনাজাত করতে। শোনেন, এই কথাটা শেষ হয়ে যাক, এলে ধাক্কা দিলে হবে না, আমি জানি তো, আমার একটু ঘড়ি আছে তো। এ ছয়টা দশ মিনিট আছে, আপনি বেশি বলতেন আপনি নাকি কথার মধ্যে বাহাত দেন আপনি। হ্যাঁ, কথা ঠিক কিনা? আমরা ইফতার করবো না, কিন্তু ইসলাম বিজয় করতে চাই। আমরা মনে করেছি এই স্লোগান সভা সমিতির দেবো তাহলে না, আপনাকে একশো একান্ন জন এমপি সংসদে পাঠাতে হবে। সারা বাংলাদেশে আজকে সারা উঠেছে, চৌষট্টিটা জেলার মধ্যে যদি গড়ে দুটা করে সিট পায় আল্লাহ যদি আমাদেরকে দেয়, তাহলে একশো আঠাশটা সিট। এমনও জেলা আছে চারটা পর্যন্ত এমপি আমাদের আল্লাহ দিয়ে দিবেন। আমার আমার কেমন যেন মন, সারা বাংলাদেশ এইবার ঘুরলাম, কয়েকশো মাহফিল করেছি আমি, দেখতে পাচ্ছি আপনারা যদি খালি একটু আল্লাহর পক্ষে সিলটা মারতে পারেন, ইনশাল্লাহ এদেশে একশো একান্ন জন এমপির মাধ্যমে আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আর শুন না, আমরা ছাড়া এই শাহজাহানপুর উপজেলা সবচেয়ে বগুড়া দেশের ভেতর, বগুড়া জেলার ভেতর সবচেয়ে রক্তদানকারী উপজেলা শাহজাহানপুর। এখানে মহিলা শহীদ হয়েছেন, পুরুষ শহীদ হয়েছেন। আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, আমি আপনাদের এলাকার সন্তান, এই রোজার পাশাপাশি ইসলাম বিজয়ের সিদ্ধান্ত নিই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঘরে ঘরে ইসলামের দাওয়াত দেয়া, এদেশে ইসলামী হুকুমত কায়েমের চেষ্টা করার তৌফিক দান করুক, বলুন আমিন। আমি আপনাদের কাছে দোয়া করি এবং দোয়া চাই, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এ এলাকার একজন যোগ্য সন্তান, আল্লাহ আতাইল ফাজিল মাদ্রাসার একজন প্রভাষক আল্লাহ গো আমার ইব্রাহিম আলী ভাই, উনি বিরাট পরিশ্রম করে তার নেতৃবৃন্দদের সহযোগিতায় এখানে ইফতার মাহফিলের আয়োজন করেছেন। উনি উমরাত যাওয়ার জন্য নিয়ত করেছেন। আমরা দোয়া করি আল্লাহ আপনার ওনার শারীরিক সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করি আল্লাহ আমাদের রোজাগুলি কবুল করে নেন, আমাদের স্ত্রীদের রোজাগুলি কবুল করে নেন। আল্লাহ আমাদের এই দেশের সমাজটা ইসলামী সমাজ হিসেবে কবুল করে তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশে ইসলাম চালু হয়ে গিয়েছে, দেখে মৃত্যুবরণ করার আমাদেরকে আপনি তৌফিক দিয়ে দেন। আল্লাহ শাহজাহানপুর উপজেলার আজকের এই এই সিটটা আল্লাহ আপনার কাছে পেশ করতেছি, দয়া করে এই সিটে ইসলামী হুকুমত কায়েমের একজন প্রার্থীকে আপনি বিজয় করে দিবেন আল্লাহ। আয় আল্লাহ, পরিশেষে দোয়া চাই, যাদের অর্থ আছে আল্লাহ তাদেরকে হজ করার মতো তৌফিক দিয়ে দেন। জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ যারা আছেন সকলকে আল্লাহ শারীরিক সুস্থতা দান করুন, সকলের সংসারে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ ইব্রাহিম ভাইয়ের সন্তান সন্ততি বাড়িঘর আপনার হাওলায় দিয়ে দিলাম, উনি মক্কা মদিনার থেকে উমরা করে আসা পর্যন্ত আল্লাহ আপনি তার কুদরত দিয়ে বাড়িঘর দেখাশোনা করবেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াজাল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ।